আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa Village Cooking. তো বন্ধুরা, আজ তোমাদের তৈরি করে দেখাবো vegetable chop. ইফতারে কিন্তু এটা কমন একটা আইটেম। যেহেতু বন্ধুরা সামনে রমজান চলে আসতেছে, তাই চেষ্টা করছি তোমাদের ইফতার আইটেমগুলো শেয়ার করার জন্য। আর এটা কীভাবে পুরো রমজান মাস জুড়ে তোমরা সংরক্ষণ করতে পারো সেই রেসিপিটাও কিন্তু আজকে আমি শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবে। আর আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির নতুন বন্ধু কে হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দেবো সর্বপ্রথমে কিন্তু নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভেজিটেবল চপটা তৈরি করি। ভেজিটেবল চপ তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে একটু গরম করে নিব। তো গরম হয়ে গেলে এখানে আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম। তো রসুনটাকে এখানে আমি কয়েক সেকেন্ড ভেজে নিব। তো রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এতে করে রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও ছড়াবে। তো দেখো, এই পর্যায়ে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তো স্বাদ মতো কাঁচামরিচটা দিয়ে নিবে, ঝালটা যে যেরকম খাও সে অনুপাতে কিন্তু এখানে কাঁচামরিচটা অ্যাড করবে। তো এখন পেঁয়াজ মরিচের সাথে রসুনটাও ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা যখনই নরম হবে তখন কিন্তু রসুনটা একটু কালার হয়ে যাবে। সেক্ষেত্রে রসুনটা খেতে কিন্তু দারুণ লাগবে আর খুব সুন্দর একটা সেন্টও আসবে। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব এখানে বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা একদম চিকন চিকন করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দিচ্ছি এখানে গাজর কুচি। তো চাইলে কিন্তু তোমরা আরও অনেক রকম সবজি এখানে অ্যাড করতে পারো। তো আমি আজকে দুইটা সবজি দিয়ে কিন্তু তৈরি করে নিচ্ছি। তো সবশেষে কিন্তু আমি আলু ইউজ করব। তো প্রথমে কিন্তু এই সবজিগুলো এখন তেলের সাথে ভালো করে ভেজে নিব। খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তো দেখো মিশানো হয়ে গেছে, এখন কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম লো টু মিডিয়ামে রেখে দিব। তারপর এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর এখানে একটা সিক্রেট মশলা আছে, এটা আমি ডিমের চপের মধ্যে তৈরি করেছি। চাইলে তোমরা এটা দেখেও নিতে পারো। ডিমের চপের ভিডিওতে কিন্তু এই মশলার লিঙ্কটা আমি দিয়ে দিব। তো দেখো সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি যে সিক্রেট মশলাটা দিয়েছি এতে কিন্তু ধনে গুঁড়া, জিরার গুঁড়া এবং এলাচ, দারচিনি, কিছু গোলমরিচও আছে। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মশলাটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসতেছে। তবে এই মশলাটা দিয়ে বন্ধুরা তোমরা যে কোনো ইফতার আইটেমে ইউজ করতে পারো, ইফতার আইটেমের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো বন্ধুরা, অফ স্ক্রিনে কিন্তু আমি আলুটাও সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি বড় সাইজে দুইটা আলু সিদ্ধ করেছি। আলুটা এখন আমি গরম গরম থাকা অবস্থায় কিন্তু ম্যাশ করে নিচ্ছি। তো গরম গরম থাকা অবস্থায় ম্যাশ করলে কিন্তু এটা খুবই মিহি তারপর আমি ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে দিচ্ছি, আর একটু পর পর নাড়তে হবে যাতে নিচ থেকে পড়ে না যায়। আর চুলা হিটটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে কিন্তু ওটা ভাজতে হবে। আর এটা কিন্তু কোনো রকম পানি ইউজ করা যাবে না, যাতে সবজিগুলো গলে না যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। সবজিগুলো গলে গেলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও কিন্তু টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবে সবজিগুলো যাতে গলে না যায়। তো এভাবে আমি লো টু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু 2-1 মিনিট পর পর নেড়ে নেড়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করলে কিন্তু সবজিগুলো গলে যাবে। তো এই পর্যায়ে আমি ম্যাশ করা আলুগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, ভেজিটেবল চপ তৈরি করার ক্ষেত্রে কিন্তু অনেকের আলুর যে আঠালো ভাবটা সেটা কিন্তু থাকে না, সেক্ষেত্রে ফ্রোজেন করার পর এটা ভেঙে যায়। তাই চেষ্টা করবে আলুটা দিয়ে বেশিক্ষণ ভাত না ভাজার, আলুটা দিয়ে জাস্ট একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে চাইলে 1 মিনিটের মতো ভেজে নিতে পারো। এর থেকে বেশি ভাজলে কিন্তু আলুর যে একটা আঠালো ভাব থাকে সেটা কিন্তু তেলের মাধ্যমে দিলে অনেকটাই কমে যায়। তারপর এখানে এটাকে চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি একটা ম্যাগির স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা কিন্তু যে কোনো একটা স্টেশনারি দোকানেই তোমরা পেয়ে যাবে, তবে এর টেস্টটা কিন্তু দারুণ আসে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি, দিয়ে এখন জাস্ট একটু মিশিয়ে নিব। তো এর ফাঁকে কিন্তু অবশ্যই তোমরা এটা লবণটাও চেক করে নিতে পারো। এটা কিন্তু আর ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই কিন্তু হবে। তো মিশিয়ে দিয়ে কিন্তু আমি এখন নামিয়ে নিব। তো অবশ্যই টিপসটা ফলো করবে, আলুটা কিন্তু বেশি ভাজবে না, তাহলে কিন্তু যে আঠালো ভাবটা আছে না সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এখন একটু ঠান্ডা করে এখন আমি হাতে একটু তেল লাগিয়ে একে একে আমি আলু চপগুলো তৈরি করে নিচ্ছি। ভেজিটেবল চপটা কিন্তু আমি একটু লম্বা লম্বা শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি, যেরকম রোলের শেপ হয় ঠিক সেরকমভাবে কিন্তু এটা তৈরি করছি। চাইলে কিন্তু তোমরা রেগুলার আলু চপ যেরকম চ্যাপটা হয় সেরকম করে কিন্তু এই ভেজিটেবল চপটা তৈরি করতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ইজিভাবে কিন্তু এই চপটা তৈরি করে নিতে পারো। তো তোমাদের কোনো পছন্দের সবজিও কিন্তু এখানে অ্যাড করতে পারো, কোনো রকম সমস্যা নেই। তো দেখো সবগুলো চপ আমি তৈরি করে নিয়েছি। তারপর এখন উপরে কোটিংটা আমি তৈরি করব, তার জন্য এখানে নিচ্ছি আমি সেমাই। তো সেমাইটা এখন আমি মিহি করে ভেঙে নিব। উপরে কোটিংয়ে যদি তোমরা সেমাই ইউজ করো তাহলে কিন্তু এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। ব্রেড ক্রাম বা পাউরুটির পিস গুঁড়া করে নিলেও কিন্তু এতক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে না, আর সেমাইটা দিলে কিন্তু এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পিও থাকবে আর লুকটাও কিন্তু আরও সুন্দর দেখাবে। তো বন্ধুরা কথায় আছে, দেখতে সুন্দর লাগলে কিন্তু খেতেও ভালো লাগবে। তারপর এখানে নিচ্ছি দুইটা বাটিতে নিয়ে নিলাম কিছুটা ময়দা। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি ময়দাগুলো কি করতে হবে।
তো প্রথম বাটিতে যে বেশি পরিমাণ ময়দা নিয়েছি এটা কিন্তু শুকনো অবস্থায় রাখবো, এটাতে কোনো কিছু মিশানোর প্রয়োজন নেই। আর এখানে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, এটাকে আমি একটু লিকুইড তৈরি করব। তার জন্য সামান্য একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে একটা পাতলা একটা ব্যাটার তৈরি করব। আর একদম পাতলা হবে না, মিডিয়াম ঘনত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছ ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি বাকি প্রসেসিংগুলো করে নিচ্ছি। প্রথমে একটা ভেজিটেবল চপ নিয়ে শুকনো ময়দা এভাবে একটু গড়িয়ে নিতে হবে। তারপর এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে কোটিংয়ের জন্য দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ময়দা, সের মধ্যে ভালো করে ডুবিয়ে এক্সট্রা ব্যাটারটা ফেলে তারপর আমি দিয়ে দিব সেমাইয়ের উপরে। সেমাই দিয়েও কিন্তু চাপা যাবে না, আলতোভাবে এটাকে কোট করতে হবে। তো বন্ধুরা, তোমাদের এখানে একটা টিপস বলে দিই, শুকনো ময়দা যদি প্রথমে গড়িয়ে তারপর যদি ব্যাটারে গড়িয়ে নাও তাহলে কিন্তু ভেজিটেবল চপটা ফাটার কোনো রকম আশঙ্কা থাকবে না, খুব সহজে তৈরি করে নিতে পারবে। যদি চপ ফেটে যায় তাহলে কিন্তু ভিতরে অনেক তেল ঢুকে যায়, এতে করে তেলেরও অনেক অপচয় হয় আর চপটা খেতেও কিন্তু একদমই ভালো লাগে না। তাই অবশ্যই টিপসটা ফলো করবে, তাহলে দেখবে ভেজিটেবল চপ বা যে কোনো চপ তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম ফাটল ধরবে না। আর ব্যাটারের ঘনত্বটা অবশ্যই এরকম রাখতে হবে, একদম পাতলা করলেও কিন্তু ফেটে যায়। তাই চেষ্টা করবে ব্যাটারের ঘনত্বটা এরকম মিডিয়াম ঘনত্বর করে ব্যাটারটা তৈরি করতে। তো একে একে সবগুলো আমি এভাবে কোট, দেখো খুব সহজে কিন্তু কোট হয়ে যাচ্ছে। তো সবগুলো কোট করে নিয়েছি, দেখো দেখতে কতটা সুন্দর এখনই দেখাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু 10 মিনিট এটা রেখে একটু উপরে কোটিংটা শক্ত হওয়ার পর তোমরা ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। রেখে কিন্তু মাস জুড়ে এটা খেতে পারো। পুরো রমজান মাসে কিন্তু ইফতারির আধ ঘন্টা আগে নামিয়ে ঝটপট ভেজে নিলেই কিন্তু নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। তা আমি কিন্তু আজকে তোমাদের ভেজে শেয়ার করব। তার জন্য চুলা আগে থেকে একটা প্যান বসিয়ে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা কিন্তু মিডিয়াম আঁচে গরম করে এখন আমি দিয়ে দিচ্ছি একে একে ভেজিটেবল চপগুলো। তেলটা কিন্তু হাই আঁচে গরম করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে। যেহেতু এখানে সেমাই আমি ইউজ করেছি, সেমাই ছাড়াও ব্রেডক্রাম দিয়ে করলেও কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই নাস্তাটা ভাজতে হবে, তাহলে খুব ক্রিস্পি হবে আর অনেকক্ষণ পর্যন্ত এটা ক্রিস্পিও থাকবে। তো বন্ধুরা, রমজানে কিন্তু আমরা সরাসরি নাস্তা ভেজে কিন্তু খেতে পারি না, এটা কিন্তু অনেকক্ষণ রেখে তারপর খেতে হয়। তো অবশ্যই এবার চুলার হিটটা মেনটেন করে নাস্তাগুলো ভাজতে হবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আর ভিডিওটা যদি একটু মন থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করবে। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে।
তো আজকে ভেজিটেবল চপের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাবে। তো ভেজিটেবল রোলটা তৈরি করার জন্য প্রথমে লাগছে এখানে 1 কাপ পরিমাণ ময়দা। তবে এই রোলটা তৈরি করতে ময়দা দিয়ে কিন্তু বেশি ভালো হয়, চাইলে কিন্তু এখানে আটাও তোমরা ইউজ করতে পারো। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে 1 টেবিল চামচ দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে আমি ময়ামটা করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা চাইলে কিন্তু তোমরা এখানে ঘিও অ্যাড করতে পারো, এতে করে রোলের স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। তো একটু কষলে কষলে ভালো করে আমি ময়ামটা করে নিচ্ছি। যখনই ময়ামটা ভালোভাবে করা হবে তখনই কিন্তু আটাটা একটু ঝুরঝুরো হয়ে যাবে। তো দেখো ময়ামটা কিন্তু করা হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করছি। তো দেখতে পাচ্ছ অল্প অল্প পানি অ্যাড করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু একদম স্টিকি হবে না, একটু সফট হবে। তো এরকম সফট করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। তো এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নিই। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা। তো এখানে আমি আস্ত জিরাটা ইউজ করেছি। এই জিরাটা এখন আমি 2-1 সেকেন্ড ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো দেখো জিরাটা ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো যারা পেঁয়াজটা একদমই পছন্দ করো না বা খেতে চাও না তারা পেঁয়াজটা এখানে স্কিপও করতে পারো। তো পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি বাকি সব উপকরণগুলো অ্যাড করব। তো দেখো পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি 1 বাটি পরিমাণ, এখানে কিন্তু 1.5 কাপ পরিমাণ হবে। আর বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি সেম 1.5 কাপ পরিমাণ। কিছুটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো ঝালটা কিন্তু নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে দিতে হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে সব উপকরণগুলো একটু ভেজে নিব। তো সবজিগুলো যাতে একটু ভাজা হয় আর হালকা একটু যাতে নরম হয় এভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর সবজিগুলো মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, একদম লো আঁচে ভাজলে কিন্তু সবজিগুলো গলে যাবে, সেক্ষেত্রে রোলটা খেতে একদমই ভালো লাগবে না। সবজিগুলো যাতে আস্তে আস্তে থাকে এবং ভালো করে কোকো যাতে হয় এইদিকে খেয়াল রাখতে হবে। তার জন্য মিডিয়াম আঁচে কিন্তু সবজিগুলো ভাজতে হবে। তো দেখো আমি নাড়তে নাড়তে কিন্তু সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এভাবে নরম হয়ে এসেছে। এখন আমি সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে দিচ্ছি জিরা 1 চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়া দিচ্ছি 1 চামচ আর লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। দিয়ে এখন সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গরম অবস্থায় মশলাগুলো পড়লে কিন্তু দলা পাকিয়ে থাকে, তাই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলা মিশিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে এক জায়গায় দলা পাকিয়ে না থাকে। তো বন্ধুরা দেখো মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আলু। তো আলুটা আমি সিদ্ধ করে মেশ করে রেখেছি।
তারপর আমি আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি সব মশলার সাথে। তো আমি কিভাবে কাজটা করছি তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ, ভিডিওটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো। তো বন্ধুরা, কিছু কিছু জিনিস আছে চোখের আইডিয়ায় কিন্তু কাজটা করে নেওয়া যায়, তো তার জন্য অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটু ভালো করে দেখো। তো আলুটা ভালো করে মিশানো হয়ে গেছে, আর 1 মিনিটের মতো আমি আলুটাও ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ টমেটো সস। তো যারা টমেটো সসটা খেতে চান না সেক্ষেত্রে স্কিপও করতে পারেন। আর দিচ্ছি 1 চামচ পরিমাণ চাট মশলা। তো চাট মশলাটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। তারপর দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি এবং মশলাটা এখন জাস্ট একটু মিশিয়ে আমি নামিয়ে নেব। এটা কিন্তু আর ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে ভালো করে মিশানো। তো নামিয়ে পুরটা আমি ঠান্ডা হতে দিচ্ছি, পুরটা ঠান্ডা হতে থাক, বাকি প্রসেসিংগুলো আমি করে নিচ্ছি। তো এর ফাঁকে দেখো বন্ধুরা, ডোটা কিন্তু খুব ভালো করে সফট হয়ে গেছে। ডোটা কিন্তু এখন আরও অনেকটাই সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। ডোটা যত বেশি রেস্টে রাখবে ডোটা কিন্তু তত বেশি সফট হবে। তো ডোটাকে আমি আরও কিছুক্ষণ মধ্যে এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো আমি 1 কাপ ময়দা দিয়ে কিন্তু 10 পিস লেচি কেটেছি, চাইলে কিন্তু 8 পিসও করতে পারো। তো 10 পিস করলেই কিন্তু পারফেক্টভাবে তুমি রোলটা তৈরি করতে পারবে। তো এখানে একটা লেচি হাতে নিয়ে গোল করে কিছুটা ময়দা দিয়ে আমি এখন বেলে নিব। চাইলে কিন্তু তেল দিয়েও বেলে নিতে পারো, তবে ময়দা দিয়ে বেললে আমার মনে হয় অনেকটাই সুবিধা হয়। তো তোমাদের যেভাবে সুবিধা ঠিক সেভাবেই বেলে নিও। তো দেখতে পাচ্ছ রুটিটা আমি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো হবে না, একটু পাতলা হবে। এই রোলের ক্ষেত্রে কিন্তু রুটিটা যত পাতলা হবে রোলটা ততই ক্রিস্পি হবে। তো দেখতে পাচ্ছ নিচে দিয়ে কিন্তু হাতে আঙ্গুলগুলো একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। তো এখন আমি একটা রোল তৈরি করে দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পুর। তো পুরটা কিন্তু নিজেদের মতো করে দিতে হবে, পুরটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো অনেকে কিন্তু বেশি পুর পছন্দ করে, খেতে তোমরা কিন্তু একটু কমিয়েও দিতে পারো। তারপর এবং সাইড থেকে একটু ভাঁজ দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এভাবে যদি তোমরা তৈরি করো কোনো রকম শীট তৈরি করারও ঝামেলা থাকবে না, আর একদম বের হওয়ারও কোনো ঝামেলা থাকবে না। তো বন্ধুরা, এভাবে সামনে একটু পানি লাগিয়ে নিতে হবে। যদি পানিটা ভালো করে তোমরা লাগিয়ে নিতে পারো তারপর কিন্তু আর কোনোভাবে জয়েন্টটা আর খুলে যাবে না। তারপর আমি এভাবে ভালো করে রোলভাবে তৈরি করে নিচ্ছি। তো জয়েন্টটা যদি ভালো করে সিল করা যায় তাহলে কিন্তু কোনো সময় ফেটে যাবে না, আর ফেটে গেলেই কিন্তু ভিতরে তেল ঢুকে যাবে। এভাবে যদি তৈরি করো কোনোভাবে ফেটে যাবে না, 100% গ্যারান্টি। তো বন্ধুরা, তোমাদের আরেকটা তৈরি করে দেখাচ্ছি। দেখো আমি পর্যাপ্ত পরিমাণ পুর দিয়ে নিলাম। পুর দিয়ে সাইড থেকে এভাবে একটু ভাঁজ দিয়ে নিব। এখানে কিন্তু আরেকটা টিপস আছে। তো বন্ধুরা, পিছনের যে অংশটা আছে এটা কিন্তু একটু বেশি রাখতে হবে, যেহেতু এখানে পুরটা পরিমাণ।
পুরটা যাতে ভালোভাবে কভার করা যায় পিছনের অংশটা দিয়ে, এই যে পিছনের রুটির যে অংশটা এখন আমি দিচ্ছি এই অংশটা দিয়ে পুরটা কিন্তু এভাবে ভালো করে কভার করতে হবে, তাহলে কিন্তু পুরটা আর বেরিয়ে যাবে না। তারপর এভাবে খুব ভালো করে রোলের মতো তৈরি করে নিতে হবে। আর সাইডের বাঁশটা কিন্তু অবশ্যই ভালো করে দিতে হবে। তো দেখো এভাবে দুইটা রোল তৈরি করে নিয়েছি। তো কথা বলতে বলতে কিন্তু সবগুলো রোলে আমি এভাবে তৈরি করে নিয়েছি। এই অবস্থায় কিন্তু তোমরা সংরক্ষণ করতে পারো ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে ভরে। তা আমি আর সংরক্ষণ করবো না, সবগুলোই ভেজে নিব। তার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি রোলটা দিয়ে দিচ্ছি একে একে। তো এখানে তোমাদের একটা বলে দিই বন্ধুরা, যারা রেগুলার ভাজাভাজির কাজ করো তাদের কাছে এখানে একটা ছোট্ট টিপস। ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু অনেক সময় যে রোল বা যে কোনো নাস্তার ক্ষেত্রে উপরে যে ছোট ছোট বুটি বুটি ভাব আসে বা একদম মসৃণ হয় না ভাজার পর, সেক্ষেত্রে তোমরা তেলের হিটটা একদম অল্প রেখে অল্প আঁচে কিন্তু নাস্তাগুলো দিতে হবে। তাহলে দেখো উপরটা কতটা স্মুথ হয়েছে। এইভাবেই কিন্তু রোলগুলো তৈরি করে নিতে পারবে। বা যে কোনো নাস্তার ক্ষেত্রে কিন্তু এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবে, খুবই উপকৃত হবে। হাই হিটে বা লো আছে একদম ভাজা যাবে না। তেলটা যখন হালকা গরম থাকা অবস্থায় কিন্তু নাস্তাগুলো এভাবে একে একে দিতে হবে, তাহলে দেখবা নাস্তাটা উপর থেকে খুবই স্মুথ হবে। হাই হিটে ভাজলে কিন্তু নাস্তাটা উপর থেকে এরকম বুটি বুটি ভাব চলে আসবে, সেক্ষেত্রে নাস্তাটা দেখতে সুন্দর লাগবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাজাটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই রোলের রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। যদি বন্ধুরা একটু মন থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে। তোমাদের কমেন্টসের অপেক্ষা কিন্তু আমি অবশ্যই থাকবো। তো দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, কোনো রকম তেল প্রবেশ করেনি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আশা করছি তোমরাও বাসায় ট্রাই করবে, তোমাদের ওটা খেতে কিন্তু খুবই মজাদার হবে। কাজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।